বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুরা, তোমাদের কুল দেবতাকে বেঁধে দিয়েছে এই নামের মেয়ে। এই মেয়ে কোনো অপরিচিত নয়, বরং এই মেয়ের সঙ্গে তোমাদের রক্তের সম্পর্ক জুড়ে গেছে। বন্ধুরা, তোমাদের ধ্বংসের, তোমাদের দারিদ্র্যের, তোমাদের ঘরের রোগ ব্যাধির, তোমাদের পরিবারের ঝগড়ার, তোমাদের বন্ধ ভাগ্যের, তোমাদের উজুড়ে যাওয়া ভাগ্যের একমাত্র কারণ হল সেটা আর কেউ নয়, তোমাদের কুল দেবতা যা এই মেয়েটা করিয়ে দিয়েছে। বন্ধুরা, কখনো ধর্ম মানুষের দুঃখের মূল কারণ বাইরে থেকে নয়, বরং নিজের বাড়ি, নিজের পরিবারের মধ্যেই থাকে। যখন কেউ রিলেটেডরা জেল্লা বা শত্রুতার কারণে আপনার কুল দেবতাকে তন্ত্রমন্ত্র বা তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে বাধে দেয়, তখন ঘরে সুখ শান্তি, ধন সম্পদ, ব্যবসা, ভাগ্য সবকিছু থমকে যায়। মানুষ ধীরে ধীরে মরতে শুরু করে। আর ঠিক এমনটাই আপনার সাথেও হচ্ছে, কারণ এই রক্তের সম্পর্কটাই আপনাকে এবং আপনার পুরো পরিবারকে নষ্ট করার জন্য, এমনকি প্রাণ নাশ করার জন্য আপনার কুল দেবতাকে তান্ত্রিক ক্রিয়ার মাধ্যমে বাধে দিয়েছে। বন্ধুদের, আপনি আপনার পরিবার চালানোর জন্য, পরিবারের প্রয়োজন মেটানোর জন্য, আপনার বাচ্চাদের সুখ দেওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে, নিজের শরীরকে পরিশ্রম করে একদম ফেটে ফেলে, তখনই তোমার জীবনে কিছু সুখ আসে, কিছু টাকা তোমার কাছে আসে। কিন্তু তোমার সেই পরিশ্রম, তোমার সেই সুখ, তোমার আসা টাকা এই মেয়েটি তার তন্ত্রমন্ত্র দিয়ে আটকে দেয়। তোমার প্রতিটা কাজ আবার নষ্ট হয়ে যায়, তোমার পরিশ্রমের উপার্জনটাও চলে যায়, তোমার বাচ্চাদের মুখের হাসিটাও কেড়ে নেয়, তোমার পরিবারের উজ্জ্বলতাও মুছে যায়, শুধুমাত্র এই মেয়েটির তন্ত্রমন্ত্রের কারণে, যার ওপর তুমি বিশ্বাস করেছিলে, যার কাছে তোমার ভালোবাসা ছিল, যেই আত্মীয়ের আপনি যাকে বিশ্বাস করেছেন, যাকে নিজের সুখে অন্তর্ভুক্ত করেছেন, যার জন্য সবসময় পাশে দাঁড়িয়েছেন দুঃখ কষ্টে, সেই একই মানুষ যদি এমন কাজ করে তাহলে কত বড় বিশ্বাসঘাতকতা হয়। আর আজ আমি ঠিক এমন কিছু মহিলাদের সম্পর্কে আপনাদের বলবো, তাই একটু মনে শক্তি যোগান, কারণ যখন আমি সেই মহিলার নাম বলবো তখন আপনারা হয়তো বড় ধাক্কা খাবেন, চোখে জল আসতে পারে, আর মাথাও ঠিক মতো ভাবতে পারবে না। কারণ যখন কাউকে বিশ্বাস করি আর সে মানুষ গদ্দার হয়ে বেড়ায়, তখন ব্যথাটা অনেক বেশি হয়।
তাকে নিয়ে সত্যটা জানা খুব জরুরি। বন্ধুরা, তুমি সবাইকে অন্ধভাবে বিশ্বাস করো, যাদের ওপর তোমার সবচেয়ে বেশি বিশ্বাস ছিল সেই মেয়েটাই গদ্দার হয়ে বেরিয়ে আসবে। তুমি কখনো স্বপ্নেও ভাবোনি এমনটা। আজকের ভিডিওতে আমি সেই মেয়েটার নামও তোমাদের বলবো। সাথে সাথে তোমরা সবাই প্রতিদিন নতুন নতুন সমস্যার সঙ্গে লড়াই করছো। কখনো বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়ছে, কখনো কারোর দুর্ঘটনা হচ্ছে, ব্যবসা হোক বা চাকরি, তুমি ক্ষতির মুখে পড়ছ, তোমার সব কাজ হয় না হয় বাগড়ে যাচ্ছে, রাতে আর শান্তি নিয়ে ঘুম আসছে না, পরিবারে যুদ্ধ চলছে, মাথা ভারী লাগছে। শেষ পর্যন্ত কেন? কারণ বন্ধুরা, তোমাদের গোত্রের দেবতাকে এই নারীর তন্ত্রমন্ত্র দিয়ে বেঁধে রেখেছে। দেখো, যারা তোমাদের গোত্রের দেবতা, যারা সবসময় তোমাদের রক্ষা করেছে, যারা তোমাদের পরিবারে সবসময় সুখ এনে দিয়েছে, এখন সেই গোত্রের দেবতা বন্দী হয়ে গেছে।
গোত্রের দেবতা হলো সেই শক্তি যা প্রজন্ম থেকে তোমাদের বংশের রক্ষা করে এসছে বন্ধুরা। কিন্তু যখন কেউ তাদের স্থানে বা মূর্তিতে তন্ত্রমন্ত্র করল, লেবু বা পেরেক বা ছাই বা রক্ত ব্যবহার করল, তাহলে বুঝে নাও বেঁধে ফেলা হয়েছে। আর এটা সব কে করবে? আপনার আশেপাশেররা, যারা আপনাকে জানে, যারা আপনার কাছে ঈর্ষা করে। বন্ধুরা, আপনি তো ওদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করেন, কিন্তু আপনি জানেন না তারা আপনার সুখ দেখে ঈর্ষা করে, তারা আপনার মুখের হাসি মুছে ফেলতে চায়। আপনার পরিবারের ছোট ছোট বাচ্চারা, আপনার বাড়ির ছোট ছোট নানান বাচ্চাদের ওপরও ওদের প্রভাব পড়েছে। কারণ যখন কুল দেবতার বন্ধন হয়ে যায় তখন সবচেয়ে আগে তার প্রভাব পড়ে বাড়ির ছোট বাচ্চাদের ওপর। আপনার বাড়িতে গত কয়েক বছর ধরে বারবার ঝগড়া লেগেই আছে। আপনি যে জিনিসের স্বপ্ন দেখেন সেই জিনিস তো কখনো কোনো কিছুই একদম ঠিক মতো হয় না। রোগ ব্যাধি ক্রমেই বাড়ছে, সাফল্যের সময় সবকিছু এলোমেলো হয়ে যায়। কারোর প্রেম করলে তার সাথেও ঝগড়া বিরাম হয়। টাকা আসার কথা থাকলেও আসার আগেই কোনো বাধা আসে বা সব খরচ হয়ে যায়। বাচ্চাদের পড়াশোনা কিংবা বিয়ে ব্যবহারেও বাধা পড়ে যাচ্ছে। পরিবারের কেউ কেউ অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখছে, বন্ধুদের মধ্যে শান্তি নষ্ট হচ্ছে। বলে যে সেই মানুষটার মধ্যে বা তোমার পরিবারের কারোর মধ্যে, তোমার বাড়িতেও কেউ আছে যিনি এখন অদ্ভুত অদ্ভুত হলকা পাগলের মতো আচরণ করতে লাগলো।
তো এই সব কেন হচ্ছে কখনো ভেবেছ? আজ আমি বলবো, পুরো তথ্য দিব, কিন্তু তার আগে আজকের এই ভিডিওটা লাইক দিতে ভুলো না, কারণ সময় কম বন্ধু। নবরাত্রির উৎসব আসছে, পিতৃপক্ষ আসছে, আর দীপাবলির উৎসব আসছে। এই সময়গুলোতে বন্ধনগুলো আরও শক্তিশালী হয়, আর এই যে মেয়েরা আছে তারা আরও ঝুঁকিপূর্ণ বন্ধন করতে পারে, যার কারণে এই উৎসবের দিনে তোমার বাড়িতে শোক নেমে আসতে পারে। কিন্তু সেটা না হয় তাই তোমাকে এই ভিডিওটা দেখতেই হবে, কারণ বন্ধুরা এই ভিডিওতে ওই মেয়েটার আসল সত্যি বলবো, কুলদেবী দেবতার বন্ধন কিভাবে ভেঙে যায় সব তথ্য দিব। তোমাদের আমার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। বন্ধুরা, আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটা লাইক করে দাও। আর সত্যি মন থেকে কমেন্ট বক্সে তিনবার লিখবে জয় কুল দেবতা, জয় কুল দেবতা, জয় কুল দেবতা। পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের একটা বড় সুখবর আসবে। দেখো, তুমি মন্দিরে চলে গেছো, আপনি তো প্রতিদিনই আপনার কুল দেবতাদের কাছে প্রার্থনা করছেন, বাড়িতে আগরবত্তিও জ্বালাচ্ছেন, মন্নত চাইছেন, প্রসাদ চড়াচ্ছেন, উপবাস রাখছেন, কিন্তু কি লাভ হলো? কিছু হলো? একদমই না। তাহলে লাভ হবে কিভাবে? ঈশ্বর তো আপনার কথা শুনবেনই কিভাবে? আপনার দেবতাদের তো তন্ত্রমন্ত্র দিয়ে বাধা আছে। শত্রুরা, নিজের সম্পর্কের লোকেরা, যারা আপনার সবচেয়ে বড় রক্ষক, তারাই আপনার কুল দেবতা, তাদেরকেই তন্ত্রমন্ত্র দিয়ে বাধা দিয়ে রাখা হয়েছে। ফলে আপনার কোনো আর্তনাদ তাদের কাছে পৌঁছচ্ছে না, উল্টে আপনার বাড়িতে আরও বেশি ধ্বংসই হচ্ছে।
দিন দিন তোমার ঘরটা যেন ধ্বংসের দিকে এগোচ্ছে। প্রতিদিনই কোনো না কোনো সমস্যা তোমার জীবনে এসে পড়ছে। হাঁটার সময় চোট লাগে, ঘুমালে মন খারাপ, চিন্তায় ভরে ওঠে, কারো মৃত্যুর কথা মনে আসে, কখনো কখনো বড় ধ্বংসের চিন্তা মাথায় আসে, মাঝে মাঝে কারো সঙ্গে ঝগড়া হয়, আদালত কলকারখানায় গিয়ে আসতে হয়, থানায় যেতে হয়। আজকের দিনে প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া, ঘরেও ঝগড়া। মনের যে শান্তি ছিল সেটা বহু বছর ধরে পুরোপুরি হারিয়ে গেছে। যতই পরিশ্রম করো তাতে কোনো ফল পাচ্ছ না।
কিছুও মিলছে না, শুধু ডাল আর রুটি খেয়ে চলছি। কিন্তু মাঝে মাঝে সেটা করাও কঠিন হয়ে দাঁড়ায়। মানুষ থেকে ধার করে তোমার জীবন একেবারে বস্তুপূর্বক ধ্বংস হয়ে গেছে। বাড়ির বাচ্চারা দুষ্টু হয়ে গেছে, জিদ ধরছে, খারাপ সঙ্গী সঙ্গে যাচ্ছে, কেউ নেশা করছে তো কেউ জুয়া খেলছে, কেউ বাড়ি বিক্রি করেছে, কেউ সম্পদ ত্যাগ করেছে, এমন অবস্থা হয়ে গেছে। কারো ওপর ভরসা করলে সে মানুষ কিছুদিনেই ছেড়ে চলে যায়, বিশ্বাসঘাতকতা করে। এই সব বন্ধুদের এই সংকেতই এটা বোঝায়। হয়তো আপনারই কোনো শত্রু আছে যিনি আপনার গোত্রের দেবদেবীদের, আপনার ঈশ্বরকে বন্ধক করে রেখেছেন। দেখুন বন্ধু, যদি এসব আপনার সাথে ঘটছে তাহলে আপনাকে এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, না হলে আসন্ন সময়টা আরও বিপজ্জনক হবে। কারণ নবরাত্রির দিনগুলোতে এই বন্ধন বিধানটা পিতৃপক্ষের সময় এই সব ব্যাপার আরও বাড়ে। তাই বন্ধু, উৎসবের আগে থেকেই এটা দূর করা খুব জরুরি। তো আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন। আজ আমি আপনাদের সেই মহিলার নামও জানাবো। দেখুন, আপনি আমরা অনেক সময় নিজের কাছের মানুষদের উপর চোখ বন্ধ করে বিশ্বাস করি। তোমার অভ্যেস এমন যে তুমি প্রত্যেকের উপর বিশ্বাস করে ফেলো। বন্ধু, ওই মেয়েটা এখনো তোমার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। সে চব্বিশ ঘন্টা তোমার উপর নজর রাখে। তুমি কি খাও, কি খাও, কখন ঘুমাও, কখন যাও, কার সঙ্গে কথা বলো, কোথায় কাজ করো, তোমার কাছে কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, তুমি কি কি সমস্যার মুখোমুখি, প্রতিদিন লড়াই করছো, কোনো আনন্দ আসছে, সব কিছুতে তার নজর থাকে। আর যখনই তোমার জীবনে কোনো সুখ আসে, ওই মেয়েটা সাথে সাথেই চলে যায় আর তন্ত্রমন্ত্র করে সেই সুখ আসার আগেই আটকে দেয়। এই নারীটা কতটা বিপজ্জনক, এই নারীর থেকে বাঁচা খুব জরুরি। কারণ ও অজুহাত দেখিয়ে তোমার বাড়িতে চলে আসে। ওর পা তোমার বাড়িতে পড়লেই তোমার বাড়িটা ধ্বংসের কেন্দ্র হয়ে যায়, তোমার বাড়ির সবকিছু উল্টে যায়। ওর হাসি তোমাকে মুগ্ধ করে, ওর মুখ তোমাকে মুগ্ধ করে, দেখতে খুব সুন্দর মনে হয়, কিন্তু ওর মনে অনেক পাপ লুকোনো। দেখতে ভালো হলেও ও কোনো ভুতুড়ে বা ডাইনির থেকে কম নয়। কারণ শুধু ওর পা এতটাই বিপজ্জনক যে যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে বড় একটা বিপর্যয় এসে যায়।
সেখানে সেখানে নেতিবাচকতা এসে বাসা বাঁধে। কিছু মেয়েরা এমন হয় যারা তাদের সাথে সুখ নিয়ে আসে, তাদের সাথে উন্নতি নিয়ে আসে, আর কিছু মেয়েরা এমন হয় যারা তাদের সাথে ধ্বংস নিয়ে আসে, তাদের সাথে সংকটের মেঘ নিয়ে আসে এবং যেখানে যেখানে যায় সেখানে সেখানে ধ্বংসযজ্ঞ শুরু হয়ে যায়।
আর বন্ধুরা, তোমাদের জীবনেও এমন কিছু মেয়ে আছে যার কারণে তোমাদের জীবনে ধ্বংস ঘটে যাচ্ছে। তাই সেই মেয়ের সাথে সম্পর্ক ছিন্ন করাই তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে বন্ধুরা। আর তাকে সর্বদা তোমার বাড়ির দরজার বাইরে রাখা, না হলে তোমার বাড়ি কখনো ওই মানুষটা কখনো উন্নতি করতে পারবে না। এখন মনে আসছে সেই মেয়েটা কে হতে পারে? একটু ভাবো তো, আসলেই কে হতে পারে সে? নাম তো আমি বলবো, কিন্তু আগে তোমার নিজের মাথায় চিন্তা করো। ওই মেয়েটা তোমার মুখে হাসি ফুটিয়ে তোমার সাথে কথা বলে, তোমার সাথে প্রতিশ্রুতি করে, তোমার সামনে শপথ খায়, তোমার জন্য যে কোনো চেষ্টা করে তোমার মন জিততে, কিন্তু পেছনে বন্ধুদের কাছে তার আসল চেহারা তুমি কখনো দেখোনি। এখনই একটা কাজ করো বন্ধু, তোমার বাড়ির মন্দিরে যাও, যেখানে তোমাদের পরিবারের দেবদেবী বসে আছেন। যদি না থাকেন তবু বাড়ির মন্দিরে যাও, সেখানে যাও আর দেখে নাও কোনো অদ্ভুত কিছু তো পড়ে নেই, যেমন লেবু পড়ে আছে বা লোহার নখ বা কালো তিল কিংবা কোনো জাদুটোনার পুতুল, এমন কিছু পড়ে আছে কি? যদি থাকে বুঝে নাও যে বড় ধরনের বাঁধন কাজ হয়েছে। কারণ কেউ কোনো বাহানা করে তোমার বাড়িতে এসে তোমার মন্দিরে এসব রেখে যায় আর তোমার কিছুই জানা হয় না। তাই আমি সবসময় বলি, বাড়ির মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা প্রতি সপ্তাহে অবশ্যই করতে হবে, কিন্তু তোমরা বোঝো না। এখন যাও আর বাড়ির মন্দিরের ভালো করে খেয়াল রেখো
আর সেটা পরিষ্কার করুন, আর প্রতিদিন আপনার ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিন। কিন্তু এই বন্ধন ক্রিয়া এত সহজে যাবে না, এর জন্য বিশেষ উপায় করতে হবে, আর সেই উপায় আমি আপনাকে বলবো। কিন্তু তার আগে এই নারীর পুরো সত্যতা এবং আপনার আগামীর জীবনে বড় বড় সমস্যার সম্ভাবনা আছে, সেগুলো থেকে বাঁচার উপায়ও আমি বলবো। দেখুন বন্ধুরা, প্রায়ই আপনার জীবনে সবকিছু ভালো চলছে, আপনি যে জিনিসের জন্য কঠোর পরিশ্রম করেছেন সেটি আপনাকে পাওয়াই হবে। ঘর পরিবারেও খুশি থাকবে। কারো বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হয়ে যাওয়ার কথা থাকে, কোথাও থেকে বেতন আসার কথা থাকে, ঘরে বাচ্চা আসার কথা থাকে, কিন্তু হঠাৎ করেই সবকিছু খারাপ হয়ে যায়। ঘরে কারো মৃত্যু ঘটে, কারো বিয়ে ঠিক হয়েছিল সে বিয়ে ভেঙে যায়, সঙ্গে সঙ্গে বন্ধুদের ঘরে যদি কোনো বাচ্চা আসার কথা থাকে তারও মৃত্যু ঘটে। এত বিপজ্জনক ঘটনা ঘটে ঘরে যে সুখ শান্তি আগে ছিল তা ধীরে ধীরে চারদিকে অশান্তিতে বদলে যায়। ঘরে ঝগড়া, অসুস্থতা আর কলহ বাড়তে থাকে, শত্রুতা পরিবারের পেছনে পড়ে। এটা কেন হয়? আপনার সঙ্গে যদি হচ্ছে তো বলো। আর কারো উপর বিশ্বাস করো, কাউকে ভালোবাসো, তারপরও সে ছেড়ে চলে যায়। কোনো বন্ধু হোক, কেউ নিজের মানুষ হোক, সেও ছেড়ে চলে যায়, মুখ ঘুরিয়ে নেয়, মাথায় নানা ভুল ভাবনা আসতে শুরু করে। তাহলে এসব কেন হচ্ছে? তুমি কি কখনো এইসব ব্যাপারে গভীরভাবে চিন্তা করো? তুমি ভাবো ভাগ্য খারাপ, আমার কিসমত খারাপ। আরে কোনো ভাগ্য খারাপ নয়, তোমার কোনো কিসমত খারাপ নয়। এর মূল কারণ তোমার নিজের ঘরেই লুকিয়ে আছে, সেটা তোমার পরিবারের দেবতা দেবী।
বন্ধুরা, কারণ কোনো বাইরে নয়, তোমার নিজে নিজেরই তো আত্মীয় স্বজন, নিজেরই তো ভালোবাসার মানুষ। হ্যাঁ, ঠিক সেই আত্মীয় স্বজন বন্ধুরা, যারা হাসি মুখে তোমার ঘরে আসে, যারা হাসি মুখে তোমার ঘরে আসে, কিন্তু ভিতর থেকে তাদের ঈর্ষা আর হিংসার বিষ জমে থাকে। আর যখন এই রকম নারীরা বা এই রকম আত্মীয় স্বজন তোমার কুলদেবতার উপর বাঁধন দিয়ে দেয়, তখন ঘরের ধ্বংস নিশ্চিত। কুলদেবতা কারা? তুমি কি কখনো ভেবেছ? কুলদেবতা হলো সেই শক্তি যা জন্ম জন্মান্তর ধরে তোমার বংশকে রক্ষা করে আসছে। তোমার ঘরের বংশ এগিয়ে যাবে কুলদেবতার কারণে।
তোমার ঘরে কেউ খুশি আসবে, সেটা কারণ আমাদের কুল দেবতা। প্রতিটি পরিবার, প্রতিটি গোত্রের একটা অদৃশ্য রক্ষক থাকে, যাকে আমরা কুল দেবতা বলি। এই শক্তি আপনার বাড়ির লক্ষ্মী, আপনার বংশের সমৃদ্ধি আর আপনার ভাগ্যের রক্ষাকর্তা। বন্ধুরা, কিন্তু যখন কোনো কুলদেবতাকে বন্ধনে আবদ্ধ করা হয়, তখন বুঝে নিতে হবে আপনার রক্ষা ঢালটাই ভেঙে গেছে। হ্যাঁ বন্ধুরা, কিন্তু তান্ত্রিক ক্রিয়া বা অন্য কোনো পদ্ধতিতে কুলদেবতার বন্ধন কিভাবে ঘটে বলছি। দেখুন, কুলদেবতার বন্ধন প্রধানত কিছু কারণে হয়। যেমন তান্ত্রিক ক্রিয়া দ্বারা কোনো আত্মীয় আমাদের কোনো দেবতাকে বেঁধে ফেলা হয়, বা কোনো পেরেক ঠোকা হয়, বাড়িতে অশুদ্ধ জিনিস ফেলা হয়, কেউ মন্ত্রপাঠ করে আমাদের কুলদেবতাকে বাঁধে, এটাই তো ঘটে বন্ধু। আবার আমরা নিজেরাই কিছু ভুল করি, যেমন বাড়িতে আমরা পাপ করি, যেমন মাংস খাই বা প্রতিদিন ঝগড়া করি, বাড়িতে কেউ মাদক সেবন করে, তাও কুলদেবতা রেগে যায়, ক্রুদ্ধ হয়, তখন এইসব খারাপ জিনিস আমাদের ওপর পড়ে। বন্ধু, বাড়িতে বারবার ঝগড়া আর অশান্তি, কাজ করতে করতে সবকিছু গড়মিল হয়ে যাওয়া, হঠাৎ করেই টাকা লোকসান হওয়া, বাচ্চাদের পড়াশোনা আর বিয়ে বন্ধনে সমস্যা হওয়া, এই সব ঘটছে। আর বন্ধুদের কিছু অদ্ভুত জিনিসও হচ্ছে, যেমন কখনো কখনো মনে হয় ঘরে কোনো অদৃশ্য শক্তি আছে, যেন কোনো আত্মা বা ভূতপ্রেত আছে। যদি তোমার মনে হয় কেউ চলাফেরা করছে, কোনো দরজা নিজেরাই বন্ধ হচ্ছে, বা ঘরে অদ্ভুত ঘটনা ঘটছে, যেমন আগুন লেগে যাওয়া বা লাইট টিমটিম করা, এই সবই বন্ধুদের ইঙ্গিত দেয়। আর হ্যাঁ, যখন কুলদেবতার সঙ্গে কোনো বন্ধন গড়ে ওঠে, তখন এই সব ঘটনা ঘটে। বাড়ির লক্ষ্মী চলে যাবে, ঘরে দরিদ্রতা ঢুকে পড়ে। আর তোমার সাথেও ঠিক তাই হচ্ছে, আমি জানি। বন্ধু, পরিবারে একের পর এক মৃত্যু শুরু হয়। যখন গভীর প্রভাব পড়ে, তখন সেই বংশের প্রথা শেষ হয়ে যায়। পরিবারে ছেলে জন্মায় না, আত্মীয়দের মধ্যে রক্তক্ষয় পর্যন্ত হয়, ভাইদের মধ্যেও রক্তক্ষয় হয়, সন্তানরা খারাপ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, মদ্যপানে নষ্ট হয়ে যাওয়া,
ঋণ বাড়তে থাকা, ধার শেষ না হওয়া, এমন রোগ লেগে যাবে যার কোনো ডাক্তারও চিকিৎসা করতে পারবে না।
এইসব ঘটনা কখন ঘটে? যখন আমাদের গোত্রের দেবতার বন্ধন হয়। আর যখন আমাদের গোত্রের দেবতার বন্ধন হয় বা আমাদের গোত্রের দেবতার আঘান্বিত হয়, তখন আমাদের কিছু সংকেত আসে। কি সংকেত আসে ভালো করে শোনো। তিনি আমাদের স্বপ্নের এসে সংকেত দেন। বাড়িতে বারবার কোনো না কোনো অপশকুন ঘটতে শুরু করলে বুঝে নিও। মন্দিরে চড়ানো জিনিসপত্র নষ্ট হয়ে গেলে বুঝে নিও পূজায় মন বসে না। বাড়িতে নেতিবাচক শক্তি বাসা বাঁধে, মুখে বিষাদ থাকে, পরিবারের সবাই খারাপ অবস্থায় পড়ে, বাড়ির বড় বয়স্করা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তখন বুঝতে হবে এটা সব বন্ধুরা একটাই ইঙ্গিত দিচ্ছে যে এই কুলদেবতা রাগান্বিত, তাই তাদের বন্ধন হয়ে গেছে। এখন কিভাবে বুঝবেন ভালো করে শুনুন। দেখুন, বেশিরভাগ সময় মনোযোগ দিয়ে শুনতে হবে। জড়া আপনার আত্মীয় স্বজন বা যেই নারী, তারা আপনার সুখ দুঃখে ভুয়া সহানুভূতি দেখাবে। আপনার বাড়ির ভালো লাগা দেখে তারা ভিতর থেকে চলে যাবে। আপনি আপনার বাড়িতে কিছু ভালো করবেন, ধরুন গাড়ি আনবেন বা নতুন কিছু আনবেন, তারা ভিতর থেকে চলে যাবে। বেশিরভাগ সময় রাতে বা তিথিতে আপনার বাড়িতে আসবে। বিশেষ করে উৎসবের সময় তারা বাড়িতে আসবে, রাতেও আসবে। তোমার বাড়িতে আসতে পারে। যদি কোনো মহিলা বা পুরুষ আত্মীয় রাতে তোমার বাড়িতে আসে অথবা কোনো উৎসবের দিনে পূজার সময় তোমার বাড়িতে আসে, তাহলে বন্ধুরা সতর্ক হয়ে যাও। ও কি করবে? নানাভাবে বাড়ির ভিতরে ঢুকে কুলদেবতার জায়গায় লুকিয়ে যাবে আর সেখানে বন্ধন করে দেবে। কথাবার্তায় কুলদেবতা বা মন্দিরের খারাপ কথাও বলতে পারে। তোমার বাচ্চারা বা বাড়ির ছোট ছোট বাচ্চাদের কি করবে? ও কিছু খাবার জিনিস দেবে। এমন কিছু খাবার জিনিস দিতে পারে যা তন্ত্রমন্ত্র করা থাকে, বা তোমাকে কোনো প্রসাদ দিতে পারে যা তন্ত্রমন্ত্র হতে পারে। আর বাড়ির ছোট ছোট বাচ্চাদের ওপরও মন্দ নজর দেবে। এমন সময় সেই মহিলা সুযোগ খুঁজবে যখন সে পূজার জায়গায় একা থাকবে। বন্ধুদের বলছি, এমনটাই হবে। এখন মন দিয়ে শোনো, তোমার ভালো কাজের জন্য খুশির বদলে টান পড়বে। হ্যাঁ, সেই মহিলা বা সম্পর্কিত কেউ যখন তোমার ভালো কাজ করবে তখন তোমার খারাপ করবেই। তোমার কাজের খুঁত খুঁজবে, কিছু না কিছু ত্রুটি বের করতে চাইবে, সবসময় তোমার সঙ্গে তুলনা করবে, ওদের কাছে এত কিছু কেন আছে, আমাদের কাছে কেন নেই। তোমার দুঃখে ভিতর থেকে খুশি হবে। মাঝে মাঝে স্বপ্নেও আমারও তোমরা ওর মুখ দেখতে পেতে পারো। বন্ধুরা, পুজোর সময় হঠাৎ করে ওর মন খারাপ হয়ে যায় এবং সে দূরে সরে যায়। এই সবই বন্ধুরা বাড়িতে ঘটে। বন্ধুরা, যদি তোমরা হঠাৎ করে কালো কুকুর বা বিড়াল আসতে দেখো, কোনো কুকুর বাড়িতে ঢুকে পড়ে, কোনো বিড়াল বাড়িতে আসে, তাহলে বুঝে নাও এটা একটা সংকেত যে বাড়িতে কিছু খারাপ ঘটনা ঘটেছে। কোনো বিশেষ আত্মীয় আসা যাওয়ার পর বাড়িতে ঝগড়া শুরু হলে বুঝে নাও ওটাই এই সব সমস্যার মূল। কুলদেবতার স্থানে বারবার দীপক নিভে গেলে বা পুজোতে বাড়িতে আগুন লেগেছে বা যতই চেষ্টা করো পূজা সম্পূর্ণ হচ্ছে না, কোনো না কোনো বাধা আসছে, যেমন কোনো জিনিস বাদ পড়ে যাচ্ছে, ধূপ জ্বালালে ধূপের গন্ধই আসছে না, এমন কিছু হলে বুঝে নাও কোনো না কোনো সমস্যা আছে। এখন ওই বন্ধন কিভাবে ভাঙবে, ভাঙার উপায় বলবো, তারপর ওই মহিলার নামও বলবো, তাই ভিডিওটি ছেড়ে চলে যেও না। বন্ধন ভাঙার উপায় কি? আজই এই উপায়গুলো করো। প্রথমে শুদ্ধিকরণ বলছি। প্রথমে মন্দিরটা ভালোভাবে পরিষ্কার করো, গঙ্গা জল আর মধু দিয়ে দেবতাদের অভিষেক করো। যদি বাড়িতে কুল দেবতা না থাকে তাহলে অন্য দেবদেবীদের অভিষেক করুন, সাথে বিশেষ মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল ওম কুলদেবতায় নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো আট বার জপ করুন। এরপর ধারাবাহিকভাবে নয় দিনের জন্য কুলদেবতার জায়গায় ঘিয়ের দীপ জ্বালান। যদি বাড়িতে কুলদেবতা না থাকলেও বন্ধন তৈরি হয়ে যায়, কারণ কুলদেবতার কোনো নির্দিষ্ট স্থান না থেকে তাদের পুরো বাড়িটাই তাদের স্থান, তাই তাদের নামে দীপ জ্বালিয়ে দিন। নবরাত্রি বা অমাবস্যার দিনে কোনো বিদ্বান পণ্ডিতকে নিয়ে কুলদেবতার কৃপার জন্য হবন করাতে পারেন। যদি টাকা খরচ করতে না চান তাহলে তারও একটা উপায় বলছি। তোমাকে কি করতে হবে, একটা ধূপ জ্বালাতে হবে। ধূপ জ্বালাতে হবে, তাতে তোমাকে সব হবনের যা যা উপকরণ লাগে, যেমন ঘি, ধূপ, গুড়, এইসব ব্যবহার করতে হবে। এই সব জিনিস দিয়ে ধূপ দেবতা বা মোটামুটি দেবতাদের নাম করে ধূপ দিতে হবে, তাহলে সেটাও হবন হিসাবেই হবে। আর আমি যে মন্ত্রটা বলেছি সেটা একশো আট বার ধূপ দিতে দিতে জপ করতে হবে। সঙ্গে সঙ্গে হনুমানজি আর বাবা ভৈরবনাথের পূজা অর্চনা করতে হবে। যদি কোনো বাঁধন কেটে ফেলতে হয় আর সবচেয়ে শক্তিশালী উপায় চাই, তাহলে হনুমানজি আর ভৈরবনাথজির শরণ নিতে হবে। প্রতিদিন বাড়িতে হনুমান চালিসার পাঠ করো আর ভৈরবনাথজির পূজা করো, অর্চনা করুন।
এখন বন্ধুদের জন্য তন্ত্র নিবারণের একটা পদ্ধতি বলছি। যদি তোমার মনে হয় কোনো নেতিবাচক শক্তি বা নজর লেগেছে, তাহলে অবশ্যই কোনো যোগ্য ব্যক্তির সাহায্য নাও। মানে তোমার পরিবারের এমন একজন যিনি পরিবারের প্রধান বা উপার্জনকারী, তাকে এই কাজ করাতে হবে। কি কাজ করাতে হবে? একটা লেবু নিতে হবে, সেই লেবু দিয়ে তোমার কুল দেব দেবতার নজর নামাতে হবে। হ্যাঁ, যেমন আমরা মানুষের নজর নামাই, ঠিক তেমনিভাবে সেই লেবু দিয়ে কুল দেবতার নজর নামিয়ে ফেলো। কিভাবে? মন্দিরে গিয়ে লেবুটাকে ওপরে থেকে নিচে প্রায় একুশ বার কুল দেবতার নজর নামাতে হবে। তারপর সেই লেবুটাকে গ্যাসের আগুনে পুড়িয়ে ফেলো। হ্যাঁ, গ্যাসে জ্বালিয়ে দিন। আর শুধু এইটুকুই করুন, এতে সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, মনে রাখবেন, কুল দেবতা কখনোই তার ভক্তদের একা ছেড়ে যায় না। যদি কোনো বাঁধন হয়ে থাকে সেটা শুধু আপনার পরীক্ষা মাত্র, কিন্তু যদি সময়ে সজাগ না হন তাহলে বাঁধন আপনার পরিবারের শিকড়কেও নষ্ট করতে পারে।
বন্ধুরা, যাদের মধ্যে হিংসা থাকে তারা যতই চতুরতা করুক না কেন, শ্রদ্ধা, ভক্তি আর সঠিক উপায়ে কুলদেবতা আবার খুশি হয়ে যাবেন, চিন্তা করবেন না। তাই সতর্ক থাকুন, কুলদেবতার আশ্রয় নিন এবং কখনও নিজের পরিবারের রক্ষা কবচকে দুর্বল হতে দেবেন না। অনেক সময় বন্ধুরা এমন করে থাকে যে জীবনে যখন সুখ আসে তখন সবাইকে ভুলে যায়, ঈশ্বরকে, কুলদেবতাকে সবাই ভুলে যায় এবং শুধু জীবনের আনন্দ ভোগ করতে থাকে, ঈশ্বরের আরাধনা করে না। কিন্তু এমন করবেন না, তাদের সব সময় মনে রাখুন, তাদের সবসময় পূজা অর্চনা করুন। কোনো শুভ কাজ করতে গেলে আগে কুলদেবতাকে পূজা করুন। আর এখন ওই মহিলার নাম বলবো। দেখো বন্ধু, ওই মহিলার নাম যদি বলি, তোমার রাশির ওপর ভিত্তি করে ওই মহিলার নাম যেটা শুরু হয় সেটা হলো বন্ধুরা, আপনার রাশির প্রথম অক্ষর অনুযায়ী ওই মেয়েটিও আপনার রাশিরই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশিও আর ওই মেয়েটির রাশিও একদম একই হবে। আপনার নামের প্রথম অক্ষর আর তার নামের প্রথম অক্ষর একই হবে। তাই ওই মেয়েটার থেকে একটু সাবধান থাকবেন, কারণ আপনার দুজনের মধ্যে ছত্রিশ সংখ্যাটা থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সব তথ্য দিয়ে দিলাম।